এই ডিভাইস গুলো নেন। এই
হ্যাঁ,
এরকম কোনো কেন্দ্র আছে যে কেন্দ্রগুলোতে যাতায়াতের
আছে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী স্ট্যাটিক থাকবে সব জায়গায়।
গাড়ি নিয়ে বের হবেন। আমরা ওটা ওটা একটু শর্ট।
আচ্ছা ঠিক আছে,
একটু দাঁড়ান, আমরা একটু শর্ট কয়েক সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে। Tangail কর্তৃক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করতে এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে Tangail এর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিশেষ টহল ও রোবাস্ট পেট্রোলিং পরিচালনা করা হয়। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পিসি থ্রি র‍্যাব চোদ্দ Tangail কর্তৃক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করতে এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে Tangail এর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিশেষ টহল ও রোবাস্ট পেট্রোলিং পরিচালনা করা হয়। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে র‍্যাব চোদ্দ ময়মনসিংহের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি নয়মুল হাসান মহোদয়ের সার্বিক নির্দেশনায় সিপিসি থ্রি র‍্যাব চোদ্দ Tangail এর দশটি বিশেষ টহল কর্তৃক Tangail এর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একসাথে রোবাস্ট পেট্রোলিং পরিচালনা করা হচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ন্ত্রণে ও নিরাপত্তা নিশ্চিতকল্পে Tangail জেলার বারোটি উপজেলার বিভিন্ন নোডাল পয়েন্ট সমূহ Rabna bypass, Ashekpur bypass, Gharinda, Karatia, Pakulla, Mirzapur, Basail এলাকাসহ অন্যান্য থানা এলাকার গুরুত্বপূর্ণ পয়েন্টে রোবাস্ট পেট্রোলিং এবং চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে যে কোনো ধরনের নাশকতা রোধকল্পে এবং জনগণের জানমালের নিরাপত্তা রক্ষা করতে র‍্যাব সর্বদা মাঠে প্রস্তুত রয়েছে। র‍্যাব ফোর্সেসের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই নির্বাচনে কেউ যাতে বাধার সৃষ্টি করতে না পারে, কোনো ধ্বংসাত্মক কার্যক্রম না করতে পারে, সেই লক্ষ্যে র্যাবের রোবাস্ট পেট্রোলিং এবং টহল টিম ও গোয়েন্দা টিম মাঠে কাজ করে যাচ্ছে। এছাড়াও আমরা মধুপুরে নির্বাচন ডিউটি উপলক্ষে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করে সেখান থেকে আমাদের টহল কার্যক্রম পরিচালনা করছি। র‍্যাব চোদ্দ Tangail এর আওতাধীন এলাকায় নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখতে, নির্বাচনকালীন প্রচার প্রচারণা সুষ্ঠু ও স্বাভাবিক রাখতে, নির্বাচন এলাকাগুলোতে যাতে কোনো সংঘাত ও সহিংসতা না ঘটে এবং জনগণ যাতে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে র‍্যাব মাঠে কাজ করছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আগামী গত গত চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের অভিযানে কোনো ধরনের দুষ্কৃতিকারী বা কাউকে আটক করা গেছে কিনা?
গত চব্বিশ ঘন্টায় এই ইলেকশন সংক্রান্ত কোনো ঘটনায় আমরা কাউকে অ্যারেস্ট করিনি বা আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি, দুষ্কৃতিকারীদের কোনো ঘটনা না, কোনো অপ্রীতিকর ঘটনা আসেনি আমাদের কাছে।
আমাদের আমাদের বারোটি উপজেলায় তাহলে টোটাল কয়টি আপনাদের টিম?
এগারোটা টিম কাজ করছে, এগারোটি টিম আমাদের আটটা আসনে এগারোটি টিম কাজ করতেছে।
এগারোটি। কতজন সদস্য?
সর্বমোট আমাদের এখানে একশো আটাশি জন মাঠে কাজ করতেছে, এগারোটা টহল গাড়ি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে। এছাড়াও আমাদের আরো গোয়েন্দা টিম সহ সর্বমোট একশো জনের মতো লোক আছে কাজ করছে।
যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে সেগুলোতে কি ধরনের?
যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আমরা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো চিহ্নিত করেছি এবং সেখানে যদি কোনো ধরনের কোনো ঘটনা হয় আমরা যাতে খুব তাড়াতাড়ি ওই এলাকাগুলোতে পৌঁছাতে পারি সেই জন্য আমাদের টহল টিমগুলো রাস্তাগুলো দেখেছে এবং তারা সেই কেন্দ্রগুলো অলরেডি তারা ভিজিট করেছে, যাতে যে কোনো পরিস্থিতিতে তারা খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে পারে, রাস্তায় যাতে নিরাপদে যেতে পারে এই জন্য আমাদের টিম।